তাদের কেউ আমাদের বাবা-মা, চাচা-চাচি, নানা-নানি, যারা সবাই পরম আত্মীয়। এইসব প্রবীণরা একসময় ছিলেন পরিবার কেন্দ্রিক। কেউ ছিলেন স্কুলের শিক্ষক, কেউ বা সরকারি চাকরিজীবী, কেউ ব্যবসায়ী কিংবা গৃহিণী।
আরাফাত ইন্টারন্যাশনাল কলেজে প্রিন্সিপাল ছিলাম তো অনেক বছর আগে, কারণ আমি তো রিটায়ার করেছি অনেক আগে। বর্তমানে ৮৮ বছর বয়স আমার।
যাদের কাঁধে ভর করে এই সমাজ, এই পরিবার, আমাদের অস্তিত্ব দাঁড়িয়েছে, আজ তাদের অনেকেই দিন কাটাচ্ছেন একাকী, নিঃসঙ্গ আর অবহেলিত অবস্থায়। পরিবার এবং সন্তানদের মানুষ করার জন্য যারা মাথার ঘাম পায়ে ফেলেছিলেন, আজ তাদের জায়গা হয়েছে প্রবীণ নিবাস বা বৃদ্ধাশ্রমে। যে সন্তান প্রথম হাঁটা শিখেছে বাবার হাত ধরে, কথা শিখেছে মায়ের মুখ থেকে, সে পিতামাতা আজ সন্তানদের কাছে বড্ড অচেনা। জীবনের পড়ন্ত বেলায় যেখানে হাসি ঠাট্টায় সময় কাটানোর কথা, সেখানে নিঃসঙ্গতা সঙ্গী করে তারা মৃত্যুর অপেক্ষা করছেন চার দেয়ালের মধ্যে।
এগুলি না শোনার পিছনে আমার এই অপরাধে আমি অপরাধ, আমি কাউকে অপরাধ দোষী করি না, এটা আমারই ব্যর্থতা। শেষ চাওয়া সন্তানদের কাছে একটাই ইয়ে, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
কামা রাব্বায়ানি।
এতটুকু আমার চাই, আমার জাতির প্রতিটা সন্তানই যাতে এই দোয়াটা পাঠ করে
জি।
পিতামাতার জন্য। এর চেয়ে বড় উৎসর্গ আর নাই। এটা কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন এটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন এটা পিতামাতার জন্য, জীবিত মৃত পিতামাতা পাঠ করে।
প্রবীণ নিবাস শব্দটা শুনলেই মনে হয় কেউ যেন জীবন থেকে অবসর নিয়েছে, কিন্তু বাস্তবতা আরও নির্মম। প্রবীণ মানেই জীবনের শেষ অধ্যায়, এই ধারণাটাই আমাদের সমাজে রয়ে গেছে বহুদিন ধরে। অথচ প্রবীণ মানে তো অভিজ্ঞতা, মানে এক জীবন সংগ্রামের ইতিহাস, স্নেহ আর ভালোবাসার আধার। ঢাকার কাছাকাছি একটা প্রবীণ নিবাসে ঢুকে যে অভিজ্ঞতা হলো, সেটি আসলে হৃদয় কাঁপানো। পরিপাটি ঘর, নিরিবিলি পরিবেশ, কিন্তু সেখানে চোখে পড়ে যে জিনিসটা তা হলো এক ধরনের শূন্যতা, অপেক্ষা আর প্রশ্ন, আমরা কি ভুল করে ফেলেছি?
কিন্তু আমি তখন কষ্ট হয়েছে যে আমার এই ছেলে মেয়ে যদি কী করতে পারতাম। দেখি তারপর ঢাকায় এসে কতগুলি ডে কেয়ার সেন্টার দেখলাম, না মেয়েদের ঘর বাড়ি হবে না। আমি তো আইন মতো চেষ্টা করছি, কই আইন তো আমাকে ই করে নাই,
আইন আপনার পক্ষে যায় না।
যায় নাই, কিন্তু আইন তো আছে। কিন্তু আমি তো আমার কাছে হাতে টাকা ছিল না, খরচ করেছি, ওই মুহূর্তে টাকা ছিল না। টাকা না হলে দুনিয়া নাই, টাকাই আইন, টাকাই সব, টাকাই সব।
একজন মানুষ যিনি নিজে সন্তানদের মানুষ করেছেন, পড়াশোনা করিয়েছেন, ঘর বানিয়েছেন, তার শেষ জীবনে ঠিকানা হয় একটা নিবাস। সন্তানরা যেন ভুলে গেছে যাদের হাত ধরে তারা হাঁটতে শিখেছিল, তারাই এখন হাঁটতে গেলে কাউকে পাশে পায় না। ছেলে আমেরিকায়, মেয়ের বিয়ে হয়েছে অস্ট্রেলিয়াতে। ওরা বলে ব্যস্ত, ফোনে কথা হয় মাঝে মধ্যে, কিন্তু সামনে কেউ নেই। বৃদ্ধাশ্রমের প্রতিটি মুখে একটি গল্প, প্রতিটি চোখে কিছু না বলা অভিমান। আর কেউ চুপচাপ তাকিয়ে থাকেন, হয়তো অপেক্ষা করছেন সন্তান আসবে, কেউ এসে বলবে চলো বাড়ি যাই, কিন্তু সে অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। একবার কি আমরা ভেবেছি যারা আমাদের শৈশবের প্রতিটি দিন আগলে রেখেছে, তারা আজও আমাদের মুখ দেখার জন্য কতটা অপেক্ষা করে? প্রবীণ নিবাসে গেলে বোঝা যায় কত সহজেই মানুষ তার অতীত ভুলে যায়। বাবা মার কাঁধে চড়ে যে জীবন শুরু, সে জীবন আজ তাদের কাছে অচেনা। সন্তানদের সাফল্যই যেন তাদের একমাত্র সান্ত্বনা, যদিও সেই সান্ত্বনা আজ খুব শীতল, খুব দূরের। প্রবীণ নিবাসে বসে যারা দিন কাটান, তারা হয়তো মুখে বলেন ভালো আছি, কিন্তু চোখের দিকে তাকালেই বোঝা যায় তারা কেমন আছেন। সেখানে থাকে একটাই প্রশ্ন, এটাই কি প্রাপ্য ছিল?